আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশীরা, আপনাদের মোটামুটি অনেকেরই একটা কমন সমস্যা আছে, সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা। NID কার্ডে এক ধরনের ঠিকানা আছে, আপনি এখন গণবিজ্ঞপ্তিতে অন্য ঠিকানা দিচ্ছেন, পুলিশ ভেরিফিকেশনে কোন ঠিকানা দিবেন সেটা নিয়ে চিন্তা দিয়েছেন। আবার অনেকেই আছেন যারা বাবার বাড়ির ঠিকানা NID কার্ডে ছিল, এখন বিয়ে হওয়ার পরে পুলিশ ভেরিফিকেশনে আপনি শ্বশুরবাড়ির ঠিকানা দিতে যাচ্ছেন, কিন্তু আপনার NID কার্ডে সেই ঠিকানা নাই, তাহলে কি করবেন? পুলিশ ভেরিফিকেশন স্থায়ী ঠিকানা যেহেতু হবে, স্থায়ী ঠিকানা আপনার যে ঠিকানা আছেন আপনি স্থায়ীভাবে, সেটা যে স্থায়ী ঠিকানা সেটার দলিলপত্র আসলে তারা দেখতে চাইবে। অর্থাৎ আপনার NID কার্ড অবশ্যই থাকতে হবে, NID কার্ডে সেই অ্যাড্রেস থাকতে হবে। এখন কোনো কারণে যদি NID কার্ডে না থাকে তাহলে আপনার কি করতে হবে, সেই ঠিকানার এগেনস্টে আপনার স্থায়ী ঠিকানার প্রত্যয়ন সেটা থাকতে হবে। স্থায়ী ঠিকানার প্রত্যয়নটা আসলে কি, ইউনিয়নের অফিস আছে, অথবা হচ্ছে আপনার যদি শহর হয় কাউন্সিলর আছে, কাউন্সিলর অফিসে গিয়ে বলবেন যে আমারে স্থায়ী বাসিন্দার সনদ, স্থায়ী বাসিন্দার সনদ এইটা আমাকে হচ্ছে দেন। এই সনদে কি লেখা থাকবে, যেমন ধরেন মোসাম্মদ ক, তার জামাইয়ের নাম অমুক, বাবার নাম অমুক, মায়ের নাম অমুক, সে বৈবাহিক সূত্রে অমুক ইউনিয়নের অমুক গ্রামের অমুক ওয়ার্ডের বাসিন্দা। সোজা কথা, এরকম একটা লেখা তারা লিখে দিবে, যেটা আপনার NID কার্ডের সংশোধনের জন্য এটা প্রয়োজন হবে। NID কার্ড সংশোধন ঠিক না, এটা হচ্ছে NID কার্ড আপডেট, অর্থাৎ NID কার্ডে আপনি এই ঠিকানা আপডেট করতে হলে, অর্থাৎ আপনার শ্বশুরবাড়ির যে পার্মানেন্ট ঠিকানা এখন সেটা আপডেট করতে হলে এই প্রত্যয়নটা কিন্তু লাগবে। তা আপনি বাই this time NIDর যে অফিস, নির্বাচন অফিসে আপনি আপডেটের জন্য দিতে পারেন, সাথে সাথে আপনার এইটা রাখতে পারেন। যদি কোনো কারণে পুলিশ ভেরিফিকেশন আসে যে আমার স্থায়ী ঠিকানা এখানে যে করছি সেটার জন্য আমার এই প্রত্যয়ন আছে এবং আমি হচ্ছে পুলিশ ভেরিফিকেশনে আমি হচ্ছে নির্বাচন অফিসে এটা আপডেট করতে দিছি, আর আমার হচ্ছে এই বিবাহ সূত্রে যে আমি এখানে আছি সেটার ম্যারেজ সার্টিফিকেট একটা ফটোকপি রাখতে পারেন, দেখাইতে পারেন যে হ্যাঁ আমার এখানে বিয়ে হয়েছে, এই সূত্রে আমি এখানে এখন আসি, এবং সেই বাড়ির যে আপনার হচ্ছে কর পরিশোধের রসিদ অথবা কারেন্ট বিলের রসিদ অথবা জমির পর্চা বা দলিলের ফটোকপি, এইগুলো একটা সাথে রাখলে, এগুলো দেখালে আপনার সমস্যা হবে না। পার্মানেন্ট ঠিকানায় পুলিশ ভেরিফিকেশন হবে, পার্মানেন্ট ঠিকানার এগেনস্টে এই যে কথাগুলো আমি বললাম এরকম কোনো ডকুমেন্টস আপনার থাকতে হবে। যদি ডকুমেন্টস না থাকে তাহলে সমস্যা হবে কি হবে না এইটা আমি জানি না, এটা নির্ভর করবে যে পুলিশ ভেরিফিকেশন করবে তার উপরে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন।